নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। কার্বলিক অ্যাসিড, এটার নাম শুনেছেন? কার্বলিক অ্যাসিড কোথাও দিলে সাপেরা আসে না, নয় সাপেরা পালিয়ে যায়। বা আপনারা ধরে নিন জোঁক, জোঁকের মুখে যদি নুন ফেলা হয় জোঁক ছটপট করে। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এসআইআর এই নুন অথবা কার্বলিক অ্যাসিডের ভূমিকা পালন করছে। কেন করছে? তার কারণ হচ্ছে এ রাজ্যে যে সমস্ত বাংলাদেশিরা থাকেন তারা এখন পালাতে পারলে ব্যস্ত, আর নয়তো তৃণমূল বিধায়কের সাহায্য নিয়ে কোনোভাবে যদি নামটা ভোটার তালিকায় রেখে দেওয়া যায়, সেই চেষ্টাই বাংলাদেশিরা করছেন এবং তৃণমূল কংগ্রেসের বিধায়করা সেই কাজে হেল্প করছেন কাদের? এই বাংলাদেশিদের। কারণও আছে অবশ্যই, কারণ থার্টি পার্সেন্ট ভোট ব্যাংক সেটা তো বাঁচিয়ে রাখতে হবে, নাহলে তো গদিটাই উল্টে যাবে, আর গদি উল্টে গেলে তো খেল খতম, পয়সা হজম। অ্যাকচুয়ালি তাই, এটাই হচ্ছে। সেই কারণের জন্যই আমাদের কাছে যেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং যে খবরটা আসছে অত্যন্ত ভয়ঙ্কর, এটা জয়নগর বিধানসভার জয়নগর বিধানসভার হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উনত্রিশ, তিরিশ, একত্রিশ এবং উনচল্লিশ নম্বর বুথ বুথে একগাদা সন্দেহপ্রবণ যে সমস্ত মুসলিমরা রয়েছে তাদেরকে রাত্রির বারোটার সময় নিয়ে আসা হয়। ভাবুন, রাত্রির বারোটার সময়, ছবিও দেখতে পাচ্ছেন, সন্দেহজনক মুসলমান, এরা বাংলাদেশি মুসলমান, এবং পঞ্চায়েত কার্যালয়ের ভেতরে এটা হচ্ছে এবং পঞ্চায়েত কার্যালয়ের ভেতরে বিএলওদের নিয়ে এসে এসআইআর এর কাজ করানো হচ্ছে, তাও রাত্রি বারোটার সময়। এবং এতে হেল্প করছেন কে জানেন? জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস এবং তার পাশাপাশি তার শ্যালক তুহিন বিশ্বাস নিজে দাঁড়িয়ে থেকে গোটা কাজটা বিএলওদের দিয়ে করাচ্ছেন, যাতে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ না যায়। ভয়টা বুঝতে পারছেন তো? এটা হচ্ছে ভয়। এ ডর মুঝে আচ্ছা লাগা। কার্বলিক অ্যাসিডের ভূমিকা পালন করছে অথবা নুনের মতো ভূমিকা পালন করছে। একদিকে সাপ পালাচ্ছে, একদিকে জোঁক পালাচ্ছে। এবং যারা পালাতেও পারছে না, যাদেরকে ভোট দিতেই হবে আর যাদের ভোট ছাড়া তৃণমূল কংগ্রেস জিতবে না, ফলে তাদেরকে রাত্রি বারোটার সময় আস্তে করে গোপনে ডেকে তাদের নামগুলো নথিভুক্ত করার কাজ চলছে এবং তৃণমূল বিধায়ক তাতে সক্রিয় ভূমিকা পালন করছেন। অ্যাকচুয়ালি জানেন কি, তৃণমূল কংগ্রেস বলছে যে একটিও নাম বাদ যাতে না যায়। হ্যাঁ, সেটা ভারতীয় হোক বা বাংলাদেশি হোক, কিচ্ছু যায় আসে না, নাম বাদ দেওয়া যাবে না। বাংলাদেশিরা ভারতবর্ষের নির্বাচনে প্রভাব ফেলবে, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন বাহিনী হয়ে দাঁড়িয়ে থাকবে এবং ভারতীয় এবং রাজ্যবাসীদের ভোট দিতে বাধা দান করবে, সে সমস্ত বাংলাদেশি মুসলমানদের রেখে দেওয়া হোক। উন্নয়ন বাহিনী, তৃণমূলের থার্টি পার্সেন্ট ভোট ব্যাংক, দুধেল গাই, আর কি কি আছে, এবং তাদের নাম যাতে কোনোভাবে বাদ না যায় তার জন্য এই প্রচেষ্টা। রাত বারোটার সময় কাজ চলছে, রাত বারোটার সময় কাজ, কি অদ্ভুত লাগে। রাতের বেলা কাজ কারা করে? কল সেন্টারের কথা বলছি না, রাতের বেলা গোপনে লুকিয়ে চুপি চুপি কারা কাজ করে? চোরেরা, ডাকাতেরা। তাহলে তৃণমূল কংগ্রেসের এই যে এই যে বিশ্বনাথ বাবু, এই জয়নগর বিধানসভার কেন্দ্রের বিধায়ক বা তার শ্যালক তুহিন বিশ্বাস, তাহলে তারা কি চুপি চুপি চোরের মতো রাত্রেবেলা মুসলমানদের নাম যাতে বাদ না যায় তার জন্য মুসলমানদের ডেকে বিএলওদেরকে সামনে নিয়ে এই যে এই যে চক্রান্তটা, এই যে ব্লুপ্রিন্টটা করছেন, এতে কার লাভ হচ্ছে? মানুষ তো দেশের স্বার্থে এসআইআর হচ্ছে, দেশের স্বার্থে, আর তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে এসআইআর কে নিজেদের মতো করে বিশ্লেষণ করছেন এবং ফাঁপড়ে পড়ে রাত্রেবেলা চুপি চুপি তারা এই কাজগুলো করছেন। অবাক লাগে ভাবতে, অবাক লাগে। এবং এখানেই শেষ নয়, এই গোটা বিষয়টা নিয়ে ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেল পোস্ট করেছেন, ফেসবুকে পোস্ট করেছেন, করে গোটা বিষয়টা সমালোচনা করেছেন। কি লিখেছেন সরাসরি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুভেন্দু অধিকারী কি লিখেছেন? শুভেন্দু অধিকারী লিখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম অংশটা আমি শুধু পড়ে শোনাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটে এ রাজ্যে ক্ষমতায়, সে কথা এখন জলের মতো পরিষ্কার। নির্বাচন কমিশন কমিশন এসআইআর নামক কার্বলিক অ্যাসিড প্রয়োগ করতেই গর্ত থেকে পিলপিল করে একের পর এক সব অবৈধ অনুপ্রবেশকারী দল বেরিয়ে আসছে। অ্যাকচুয়ালি তাই হচ্ছে, অ্যাকচুয়ালি তাই হচ্ছে। এবং এখানেই শেষ নয়, এসআইআর জারি হতে না হতে আরেকটা ঘটনা সামনে এলো। ভিডিওটা দেখুন, তারপরে আসছি প্রসঙ্গে।
বলে লিখে দেবেন, বয়ানে লিখে দেবেন বয়ান।
এই দেখুন, পিলা অঞ্চলের মধ্যে আমাদের যে বিল আছে, এই বিলের মধ্যে হঠাৎ করে বস্তাবন্দি করা কয়েক বস্তা আধার কার্ড পাওয়া গিয়েছে।
ললিতা বিল।
তো এই বিলটার নাম ললিতা বিল। তো এখানে ম্যাক্সিমাম আধার কার্ড দেখছি, হ্যাঁ, ম্যাক্সিমাম এখানে হিন্দুদের আধার কার্ড নেই, কিন্তু এই যে আধার কার্ডগুলো ফেলেছে এর কারণটা কি?
আমরা চাষিরা চাষবাস করি।
তো যার ফলে আমরা এখান থেকে এদেরকে কিছু এরা এক বস্তা উদ্ধার করতে পেরেছে, বাকি।
আপনারা দেখলেন ভিডিওটা, কি হলো ঘটনাটা এবার বলছি। পূর্বস্থলী উত্তর বিধানসভার পিলা অঞ্চল, সেখানে ললিতা বিল নামক এক জলাশয়, সেখানে বিলে কাজ করতে গিয়ে কচুরিপানার তলা থেকে তিন বস্তা আধার কার্ড উদ্ধার।
তিন বস্তা আধার কার্ড উদ্ধার হয়েছে। ভাবুন, নোট বাতিলের পরে মনে আছে বিভিন্ন জায়গা থেকে পাঁচশো হাজার টাকার নোট ইত্যাদি ইত্যাদি বেরোচ্ছিল, সেরকম লুকিয়ে লুকিয়ে এসআইআর জারি হওয়ার পর এবার আধার কার্ড বেরোচ্ছে। আর সমস্ত আধার কার্ড বলছে মুসলমান নাম, কোনো হিন্দু নাম নেই। যিনি বলছিলেন ভিডিওটিতে আরেকবার একটু আপনারা শুনুন, ওই অংশটা শুনুন, বলছে সমস্ত মুসলমান নাম, হিন্দু নাম একটাও নেই। শুনুন,
তো এখানে ম্যাক্সিমাম আধার কার্ড দেখছি, হ্যাঁ ম্যাক্সিমাম এখানে হিন্দুদের আধার কার্ড নেই, কিন্তু এই যে আধার কার্ডগুলো ফেলেছে এর কারণটা কি?
আমরা চাষিরা চাষবাস করি।
তো
আপনারা শুনলেন, গাদা গাদা আধার কার্ড পড়ে রয়েছে, তবু ওটা এক বস্তা আধার কার্ড, বাকি দু বস্তা রয়েছে। ভাবুন কি অবস্থা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা কি দেখছি? আমরা দেখতে পাচ্ছি রাজ্যে এসআইআর চলছে, বিভিন্ন জায়গায় বিএলওদের হুঙ্কার দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, প্রাণে মেরে দেওয়া মেরে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। এমনকি আমরা সূত্র মারফত জানতে পারছি সুপারি কিলার পর্যন্ত সোনারপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় বিএলওদের মারার জন্য সুপারি কিলার মোতায়েন করা হয়েছে, সুপারি কিলার মোতায়েন করা হচ্ছে টাকা দিয়ে। এই হচ্ছে কন্ডিশন। বিএলওরা, বিএলএ তারা প্রত্যেকে চায়ের দোকানে বসে আড্ডা মারছে এবং একের পর এক সাধারণ মানুষ আবেদনপত্র তুলছেন, তারা বাড়ি বাড়ি যাচ্ছেন না। এইভাবে নাকি কাজ চলছে এসআইআর এর। যতটুকু ইলেকশন কমিশন মনে পড়ছে, অন্তত মনে করছে যে সেভেন্টি পার্সেন্ট এসআইআর কার্যকর হবে, থার্টি পার্সেন্ট কিন্তু হবে না। কিন্তু এসআইআর করতে গিয়ে এভাবে কন্টিনিউয়াসলি বাধার সম্মুখীন হলে ইলেকশন কমিশন ব্যবস্থা নিতে পারে, ভোট নাও করাতে পারে, তাহলে রাষ্ট্রপতি শাসন কিন্তু অবধারিত। এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে না। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন জায়গাতে এত আধার কার্ড উদ্ধার, এভাবে গোপনে বিএলওদের ডেকে রাত্রের অন্ধকারে মুসলমান নামগুলোকে তোলা, নথিভুক্ত করা, ভয়ঙ্কর ছবি। চোর চোর চুরি, এর বাইরে আর কোনো কথা নেই। আপনারা সমস্ত ছবি দেখলেন, সমস্ত ভিডিও ডিটেলস দেখলেন। একটাই অনুরোধ, আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।